অনেক আগে যখন প্রথম চাইনিজ খাবারের সাথে অভ্যস্ত হচ্ছি, অনেক আগের কথা, মেনুতে আমেরিকান চপসের নাম দেখে ভাবতাম চাইনিজ রেস্টুরেন্টে আমেরিকান খাবার কেন, তখন তো আর জানতাম না। আস্তে আস্তে এই খাবারটার সাথে পরিচিত হয়েছি। এটা মূলত ক্রিসপি নুডলস সাথে ভেজিটেবল, চিকেন, প্রন এবং সসের সংমিশ্রণে একটা খাবারের নাম। তবে দুই হাজার সতেরো সালে যখন মালয়েশিয়া একটি রেস্টুরেন্টে মেনুতে দেখলাম crispy noodles with gravy, order করলাম। এত মজা লেগেছিল, কারণ ওদের পরিবেশনা এবং কুকিং প্রসেসটা একদমই আলাদা ছিল। ওরা গ্রেভিতে কোনো রকম সস ইউজ করে না। এরপর বাংলাদেশে থাই ওয়ার্ল্ডেও দেখেছি এমন। আর হ্যাঁ, আমার সেই প্রশ্নটা কিন্তু আজও আছে, কেন এর নাম American Chopsuey? তো যাই হোক, আমি রান্নাতে আসি। আমি একদমই সেই আমেরিকা মালয়েশিয়া যেভাবে খেয়েছিলাম ওই স্টাইলেই করবো। আমাদের বাংলায় বাংলাদেশি স্টাইলের সসটা একদম ইউজ করবো না। তো আমি প্রথমে এখানে ইনস্ট্যান্ট নুডলস নিয়েছিলাম দুই প্যাকেট। ইনস্ট্যান্ট নুডলসটাকে সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে একদম পানিটা ঝরিয়ে, ওখানে কোনো পানি থাকবে না। তারপর পানিটা ঝরিয়ে একদম কর্নফ্লাওয়ারের সাথে একদম ঝরঝরে করে নিয়েছি। তো ঝরঝরে করে ওটা একদম রেখে দিয়েছি আলাদা করে, ওটা যেন এক্সট্রা পানিটা যেন ড্রাই হয়ে যায় এটার জন্য। তারপর আমি এখানে গ্রেভির জন্য যা যা নিয়েছি, ওখানে ভেজিটেবল নিয়েছি, চিকেন নিয়েছি, মানে জাস্ট ভেজিটেবল রান্না করার জন্য যা যা লাগে ঠিক তাই, মানে এটা জাস্ট ভেজিটেবলই। এখানে যে তো এখানে আমি পেঁপে নিয়েছি, গাজর নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, ফুলকপি, বরবটি, যা যা অ্যাজ ইউজুয়াল আমার বাসায় যা যা ছিল, হাতের কাছে যা যা পেয়েছি ওইসব ভেজিটেবলগুলোই নিয়েছি। তারপর ওটাকে একটু সাথে আবার একটু বকচয় দিয়েছিলাম। তো এগুলো একটু বয়েল করে নিয়েছি, বয়েল বলতে একটু ভাপিয়ে নিয়েছি। তারপর ওটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে এদিক দিয়ে নুডলসটা ড্রাই হয়ে গেছে, ভেজে নিয়েছি। ওই যে প্রথমে একটু দিয়ে নিয়েছি যে তেলটা একদম গরম তেলেও দেওয়া যাবে না, একদম ঠান্ডা তেলেও দেওয়া যাবে না। ঠান্ডা তেলে দিলে নুডলসটা শক্ত হয়ে যাবে, আবার গরম তেলে দিলে, একদম টাটকা গরম তেলে দিলে এটা একদম সাথে সাথে পুড়ে যাবে। আমি চাচ্ছি যে এটা আস্তে আস্তে ভাজা হবে এবং মুচমুচে হবে। তো পরে এরকম একটা ফাঁকা যেন এয়ারটা যেন পাস হতে পারে এইরকম একটা ডিশের মধ্যে ভাজা নুডলসগুলো অল্প অল্প করে দিয়ে দিয়ে ভাজবেন, মানে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভাজতে হবে। তো এতে নুডলসটা তারপর সব তুলে নিয়েছি। ওটা ওই বাটির ওরকম বাটির মধ্যে নিলে হয় কি যে ওই একদম রেস্টুরেন্টের মতো একদম সেট হয়ে যাবে। তারপরে এদিক দিয়ে আমি গ্রেভিটা রেডি করে নেব। অন্য একটা প্যানে বাটার দিয়েছি, একটু আদা রসুন কুচি দিয়েছি, তারপর একটু চিকেন দিয়েছি, যে যে চিকেনটা আমি স্লাইস করে কেটে রেখেছিলাম পাতলা করে, ওই চিকেনটা দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ কিউব করে কাটা ছিল, একটু খোসাগুলো আলগা করা, তারপর ওটা দিয়ে একটু ভেজে তারপর আমি ভাপিয়ে নেওয়া ভেজিটেবলগুলো দিয়েছি। তারপর ওখানে ভেজিটেবল অ্যাজ ইউজুয়াল একটু ফিশ সস দিয়েছি, এখানে একটু যেহেতু একটু সয়া সস আর একটু সেসিমি অয়েল ফ্লেভারের জন্য।
আর আলাদা কোনো আরেক গোলমরিচ গুঁড়া, এখানে যখন আমাদের রেস্টুরেন্টে যেমন আলাদা করে চিলি সস, টমেটো সস অনেক ইউজ করে, আমি ওটাতে যাচ্ছি না, কারণ আমার কাছে এটাই অনেক ভালো লেগেছিল। আমি দুটাতেই খেয়েছি, আমার কাছে এই টেস্টটা ভালো লাগে। আমার বাসায় আমি এই জন্য আমি এভাবেই করি, আমরা সসটা পছন্দ করি না অ্যাকচুয়ালি। আপনার যদি ভালো লাগে আপনার সসটা চাইলে টমেটো সস, চিলি সস দিতে পারেন। তারপরে ওই স্টকের মধ্যে আমি গুলিয়ে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিয়েছি, গ্রেভিটা নামিয়ে রেখেছি। তারপরে ওই যে এখানে একটু ডিম পোচ করে নিব অ্যাজ ইউজুয়াল, যেহেতু চপসের উপরে একটা ডিম পোচ দেয়, তো ওটা না হলে তো আবার জিনিসটা ইনকমপ্লিট থেকে যায়। তারপর পরিবেশনের পালা, এখানে আমি ডিশের মধ্যে ক্রিসপি নুডলসটা নিয়েছি আর গ্রেভিটা। তো আমরা আমি সাধারণত রেস্টুরেন্টে নুডলসটার উপরে গ্রেভিটা ঢেলে ঢেলে দেয়, আমরা ওভাবে খাচ্ছি না, কারণ নুডলসটা নরম হয়ে যায়। তো আমরা যার যার বাটিতে নিজের মতো করে নিয়ে নিয়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল, তোমরা ট্রাই করতে।